বাকি যারা রয়েছে তাদেরকে একটু দেখিয়ে দেবেন। সমীরণ ইকো হচ্ছে বলছি।
পড়ুয়াদের বাধ্যতামূলক হতে চলেছে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড। প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের সম্পূর্ণ মানপত্র থাকবে এই হলিস্টিক রিপোর্ট কার্ডে। এটি একটি প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা মানের একটি কার্ড। এর পাশাপাশি বিভিন্ন বিষয়ের মান তোলা থাকবে এই কার্ডে। বিভিন্ন স্কুলের শিক্ষক মণ্ডলীরা কিভাবে এই হলিস্টিক কার্ড পূরণ করবে সেই বিষয়ে একটি প্রশিক্ষণ হয়ে গেল হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর হাই স্কুলে। এই প্রশিক্ষণ শিবিরে হলদিয়ার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীরা উপস্থিত ছিলেন। প্রশিক্ষক হিসাবে উপস্থিত ছিলেন এসআই আবিরা দিন্দা, দীপক চৌধুরী, অনুপম বিশ্বাস প্রমুখ।
ডেভেলপমেন্ট ব্যাপারটা কি? তারপরে আসবে হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড। মানে একটা ছেলে মেয়ের সোজা কথায় বলতে গেলে অলরাউন্ড ডেভেলপমেন্ট, যে শুধুমাত্র তার একাডেমিক কোয়ালিফিকেশন নয়, তার অ্যাজ এ হোল সেই মানে শিশুর বা সেই শিক্ষার্থীর তার মেন্টাল, তার ফিজিক্যাল, তার সোশ্যাল, তার ইমোশনাল, সমস্ত কিছু, মোরাল, সমস্ত ডেভেলপমেন্টকে কিন্তু একটা প্রোগ্রেস কার্ডের মধ্যে লিপিবদ্ধ করতে হবে।
শিক্ষানীতি টোয়েন্টি টোয়েন্টি অনুযায়ী সারা ভারতবর্ষে holistic progress report card class one থেকে এইট পর্যন্ত চালু হয়েছে। এবার এটা গত বছরই চালু হওয়ার কথা ছিল, তো গত বছর একটু চালু করতে পারেননি শিক্ষা দপ্তর, এই বছর চালু করেছে। এবার এইটা যেহেতু নতুন একটা সিস্টেম, আগে সিসি পদ্ধতিতে মূল্যায়ন হতো, এখন এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট মানে হলিস্টিক পদ্ধতিতে মূল্যায়ন হবে। সেটা একটা কাগজে মানে আমরা শিক্ষার্থীদের ফরমেটিভ সামেটিভ দুটোভাবে আগেও করেছি, এখনও করতে হবে।
কি ওটা কি মানে কাগজে নাকি?
পাশাপাশি আরও কিছু ইন্ডিকেটর যোগ করা হয়েছে, যেগুলোতে আরও ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি তাদের কি কি আরও গুণ আছে বা কি কি তাদের দক্ষতা আছে বা কি কি তারা আরও স্কুল থেকে এনহ্যান্স করতে পেরেছে বা কি কি নলেজ তারা গ্যাদার করতে পেরেছে বা তারা কতটা তাদের মধ্যে কি ত্রুটি আছে বা কোথায় তাদের কি কি ঘাটতি আছে, সেগুলোকে পুরোপুরি জানার জন্য এই হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডটি তৈরি করা হয়েছে। এবং যাতে করে ছাত্র না, একটা মার্কশিটের মতনই দশ বারোটা পেজের একটা বইয়ের মতন, ছোট বইয়ের মতন করেই করা হয়েছে।
রিপোর্ট কার্ডটা কি এটা ফাইলের আকারে থাকবে নাকি? কি? হ্যাঁ, আচ্ছা,
আর এটাতে ছাত্রছাত্রীদের ওভারঅল ডেভেলপমেন্ট সেটাকেই গুরুত্ব দেওয়া হয়েছে এবং সেটাই তুলে ধরার চেষ্টা করা হয়েছে এখানে।
কোন ক্লাস থেকে কোন ক্লাস?
ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট পর্যন্ত হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট চালু হয়েছে।
এক একটাই কার্ড থাকবে?
একটাই কার্ড থাকবে, কার্ডটা হারিয়ে গেলে নতুন করে আবার তৈরি করা হবে, স্কুল থেকে আবার দেওয়া হবে, প্রত্যেক স্কুলেই থাকবে।
কার্ডটা হারিয়ে গেলে? আচ্ছা, প্রত্যেক স্কুলে থাকবে। এটা কম্পিউটারে লিপিবদ্ধ থাকবে।
এ কম্পিউটারেও যেমন আপনার হচ্ছে বাংলা শিক্ষা পোর্টালে আগে হতো সেরকমভাবেই থাকবে, ওই একই মার্কশিটে যেভাবে দেওয়া হচ্ছে ওটাই অনলাইনেও থাকবে।
চালু হয়ে গেছে
চালু হয়ে গেছে, এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই চালু হয়ে গেছে।
তো সেটা আজ কি হচ্ছে?
আজকে একটা ট্রেনিং হচ্ছে এসআই অফিস থেকে উদ্যোগে, ওই ট্রেনিংটি আমাদের স্কুলে আহ, এখানে আসছে মূলত প্রাইমারি স্কুলের আহ, প্রধান শিক্ষক শিক্ষিকাগণ, ওনারা আস- আসছেন আর এই উদ্যোগ গ্রহণ করেছে এসআই অফিস।
কারা আছে? মানে এই কাজটা তারা জানতো না?
জানতো না বলতে এটা একটা নতুন পদ্ধতি, আহ, জানতো না নয়, অনেকে হয়তো জানে, কিন্তু যেহেতু এটা একটা নতুন পদ্ধতি, তো আগে সিসি পদ্ধতিতে আমরা ছিলাম, এখন হলিস্টিক পদ্ধতিতে আসছি, ফলে একটা যেহেতু নতুন একটা পদ্ধতি, সেই জন্য মূলত ওনাদেরকে একটু ট্রেনিং দেওয়ার জন্যই আজকে এই প্রোগ্রাম হচ্ছে।
ও।
Smart News Bangla. Smart News Bangla.